সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তাইবুর রহমান আপনাদের সামনে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশে হোমটেক্সের নতুন একটা কালেকশন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আশা করি আপনারা আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আপনার ঘরকে রাঙাতে এবং সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য হোমটেক্স আপনাদের সামনে নতুন কিছু কালেকশন নিয়ে এসেছে এবারের বাণিজ্য মেলায়। তবে আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই বি হলের ছত্রিশ নাম্বার স্টলের হোমটেক্সের কালেকশনগুলো দেখে এবং আপনার ঘরকে আরও রঙিন করে সাজাতে অনেক কিছু এখান থেকে ক্রয় করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল প্রেক্ষাপটে ঘুরে দেখে আসি আজকে আপনাদেরকে হোমটেক্স কীরকম মূল্য ছাড় দিচ্ছে এবং কি কি পাচ্ছেন আজকের হোমটেক্সের কালেকশনে।
হচ্ছে আমাদের রেগুলার পণ্য, যেটা আপনার সবসময় রাফ ইউজের জন্য। আর প্রত্যেকটা পণ্য যেমন আমাদের ফেয়ার উপলক্ষে কিছু ডিসকাউন্ট দেওয়া হয়, যেমন এটা আমাদের শোরুম প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা প্লাস ভ্যাট থাকে। এখানে আমরা কিছু কম রাখছি, প্রত্যেকটা পণ্য আপনার একশো টাকা পঞ্চাশ টাকা করে ছাড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার এগারোশো টাকা বর্তমান প্রাইস। আচ্ছা, এটা হচ্ছে একটা কোয়ালিটি। এরপরে কোয়ালিটি আমরা আসি, এরপর কোয়ালিটি হচ্ছে আপনার এগুলো, ওটা হচ্ছে উন্নত মানে এগুলো সুতার কাউন্ট একটু বেশি, সেক্ষেত্রে এগুলো হচ্ছে আপনাদের শোরুম প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ, এখানে একশো টাকা ডিসকাউন্ট, চোদ্দোশো পঞ্চাশ টাকা। সাইজ বলতে আপনার সাড়ে সাত বাই সাড়ে আট, রেগুলার যেটা বড় সাইজ হয় ছয় ফিট সাত ফিট বেডের জন্য, দুইটা বালিশ কভার সহ। আচ্ছা, এরপরে আসে আমরা হচ্ছে আপনার ফোর পিসের সেট আপগুলো। এটা হচ্ছে একটা বেডে একটা ফ্রেমে চাদর বলা হয়, যেটা বলা হয় প্যানেল। এগুলো একটা ফ্রেমে একটা চাদর হয়। এগুলো হচ্ছে আপনার ফোর পিস কোলবালিশ কভার সহ। শোরুম প্রাইসটা হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ টাকা, এটাতে দুইশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে কোম্পানি। এখন পাচ্ছে এখানে আপনার ফেয়ার প্রাইস হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা। এগুলো আপনার তৃতীয় কোয়ালিটি গেল। আর এটা হচ্ছে আপনি যারা কোলবালিশ ছাড়া চান এরকম প্যানেলের মধ্যে, সেক্ষেত্রে এই আপনি স্টাইলগুলো, এগুলো হচ্ছে আপনার কোলবালিশ ছাড়া একটা ফ্রেমে একটা চাদর বানানো হয়, প্যানেল বলা হয়। এগুলো হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা আমাদের ফেয়ার প্রাইস, আর শোরুম প্রাইস হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। তারপর আরেকটা আসি, এটা হচ্ছে আপনার স্পেশালি কিছু ডিসকাউন্ট দেওয়া হচ্ছে এটার ভিতরে। এটা হচ্ছে ফেয়ার উপলক্ষে দুই হাজার পঁচিশ সালে এটা হচ্ছে স্পেশালি কিছু দেওয়া। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইসটা একটু বেশি, কিন্তু ফেয়ার উপলক্ষে এটার মধ্যে একটু স্পেশালি ভাবে একটা অনার করা হচ্ছে। এটা এখন ষোলোশো পঞ্চাশ টাকা। আরেকটা হচ্ছে আপনার যেগুলো, এগুলো হচ্ছে, এটা হচ্ছে সিএস কটন বলা হয়। এটা শোরুম প্রাইস বত্রিশশো পঞ্চাশ, এখানে পাচ্ছেন তিন হাজার পঞ্চাশ টাকা।
এটার সাথে কিছু আছে?
দুইটা বালিশ কভার আছে, প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশ কভার দেওয়া থাকে। ম্যাক্সিমাম হচ্ছে আমাদের টু পিলো কেস, অন্য কিছু না। এইগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা একই কোয়ালিটি, এই পর্যন্ত হচ্ছে আপনার কালারগুলো। আচ্ছা, পরে আমরা আসি এটা, এটা হচ্ছে শার্টিন কটন যেটা বলা হয়। শোরুম প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ, এখানে হচ্ছে আপনার চব্বিশশো পঞ্চাশ, এটা তো দুইশো টাকা লিস্ট করা আছে।
এই কোয়ালিটি হচ্ছে এখান থেকে শুরু করে হচ্ছে এই পর্যন্ত হচ্ছে আপনার একই ধরনের কোয়ালিটি আমাদেরগুলো। অ্যানাদার কালার আছে এখানে অনেকগুলো কালার ডিজাইন। প্লাস আমরা যেটা বলি আরেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের ডিজিটাল পণ্য যেটা বলা হয়, থ্রি ডি যেটা বলতে, এটা সম্পূর্ণ অল্টারনেট। এটা সাইজ হচ্ছে আপনার আট ফিট বাই নয় ফিট, টু পিলো কেস সহ। শোরুম প্রাইস হচ্ছে আপনার একচল্লিশশো পঞ্চাশ, এখানে হচ্ছে আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা। এই পাশে এইগুলো এগুলো আর এগুলো হচ্ছে আপনার এজ এফিশিয়েন্ট কটন যেটা বলা হয়, এই যেগুলো সিএইচ, এগুলো হচ্ছে আপনার ছত্রিশশো পঞ্চাশ ফেয়ার প্রাইস। আর আমাদের শোরুম প্রাইস হচ্ছে এটা আটত্রিশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে অনেক ডিজাইন কালার আছে, আচ্ছা আপনার কালার ডিজাইনগুলো, কারণ মেলা মানে ভাইজান নিত্য নতুন আনকমন কিছু।
আসসালামু আলাইকুম। হ্যাঁ বল। হ্যাঁ
এগুলো যেগুলো দেখাচ্ছি সম্পূর্ণ আপনার একই কোয়ালিটির মধ্যে, শুধু আপনার ডিজাইন কালারগুলো চেঞ্জ। হ্যাঁ শিওর।
না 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 আর কি, এটা তাহলে শামীমের সাথে কথা বল তুই।
এইগুলো গেল। এখন আসে আমাদের কার্টেনের পর্যায়ে। এগুলো হচ্ছে আপনার আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, ইনপুট আইটেম।
প্রথম থেকে।
আমাদের মেলা মানে নিত্য নতুন হিসেবে আমাদের এই বছরের পঁচিশ সালের নতুন ডিজাইন এগুলো রাখা। এগুলো আপনার একটা দরজা লাগবে এক পিস, জানলা লাগবে হচ্ছে দুই পিস। এগুলো হচ্ছে আমাদের শোরুম প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ, এগুলো হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ। প্রত্যেকটা পণ্যতে আপনার দুইশো টাকা একশো টাকা করে ছাড় দেওয়া আছে। এই একটা কোয়ালিটি আছে।
এগুলো শুধু মেলার জন্য নেই।
এটা হচ্ছে আমাদের টু ইন ওয়ান বলা হয়, একের ভিতরে দুই। এটা দিনে বেডে বিছাবে, রাতে গায়ে দিবে। এবং কি কোম্পানি এটার সাথে দুটো বালিশ কভারও রাখছে, জানি এটা দিনে বেডে বিছা রাখবেন, রাতে যায় গায়ে দিয়ে শুতে পারবেন। একটার মধ্যে দুইটা কাজ করে। এটা হচ্ছে আমাদের শোরুম প্রাইস হচ্ছে আপনার এই যে এখানে দেওয়া আছে আটচল্লিশশো পঞ্চাশ টাকা হচ্ছে শোরুম প্রাইস। এখানে দেওয়া হচ্ছে আপনার পেয়ার উপলক্ষে আপনার পাঁচচল্লিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার আলাদা একটা বৈশিষ্ট্য যে এটা আপনি একটু কাজ করা, একটু অল্টারনেট ডিজাইন করা। আবার যদি ডিজাইন ছাড়া নেন সেক্ষেত্রে আপনার এগুলো, এটা হচ্ছে কাজ ছাড়াটা, এটা হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা পেয়ার প্রাইস। আর পেয়ার আমাদের শোরুম প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, এটাতে দুইশো টাকা অনার করা আছে। কিছু দেখাই আমাদের এটা হচ্ছে আপনার কম্বলের কাভার, কেউ বলে কমফোর্টারের কাভার এবং বেডশিট বালিশ কভার সহ ফোর পিসের সেট। আমাদের শোরুম প্রাইস হচ্ছে এগারো হাজার সাতশো, এখানে বারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন দশ হাজার পাঁচশো পেয়ারে। শুরু থেকে শেষ পর্যন্ত একই প্রাইস থাকে আমাদের। আমাদের এখানে অনার কোনো আর কোনো সিস্টেম নেই। তারপরে এই আরো কিছু আছে, এটা হচ্ছে এবছর দুই হাজার পঁচিশ সালের ডিজাইন। এগুলো আমাদের প্রত্যেকটা পণ্য এবার পেয়ার উপলক্ষে আনা, এক একটা ডিজাইন এক এক রকম। এটা হচ্ছে আমাদের শোরুম প্রাইস দশ হাজার পাঁচশো, পেয়ার প্রাইস হচ্ছে আপনার নয় হাজার আটশো। এটাতে আপনার সাতশো টাকা অনার করা আছে। এটার মধ্যে যেমন আপনার কালার আছে, ডিজাইন আছে। আবার এর চেয়ে একটু লো প্রাইস নিতে গেলে আপনার এখানে এটা, এটার মধ্যে আপনার কালার আছে হচ্ছে পাঁচটা, সাইজ হচ্ছে আপনার ছয় বাই সাত। এটা আমাদের শোরুম প্রাইস হচ্ছে আপনার সাত হাজার দুইশো দুইশো, এখানে পাচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো। ম্যাগনেট বলা হয় এটাকে। এটা গায়ে দেওয়ার সাথে সাথে মনে হয় উত্তরবঙ্গে ইউজ করে, প্রচন্ড ওম হয়। আপনার ধরা মাত্র মনে হয় একটা কি বলবো সম্পূর্ণ ব্যতিক্রম কিছু। এটা কালার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এটা শোরুম প্রাইস হচ্ছে আপনার নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা, এখানে পাচ্ছে আট হাজার নয়শো পঞ্চাশ। প্রত্যেকটা পণ্যতে আপনার এক হাজার টাকা, দুইশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট দেওয়া আছে প্রোডাক্ট অনুযায়ী। আর এবার মেলার জন্য আপনার স্পেশালি আসছে আমাদের উত্তরবঙ্গের কম্বল, যা কল্পনাহীন। যদি উষার ওপর আপনার কোনো টেনশন নাই, অনেক কম। মেলা মানে নিত্য নতুন। আমাদের শুনবে হচ্ছে তেরো হাজার, এখানে আপনি আটশো ডিসকাউন্ট হচ্ছে আপনার বারো হাজার দুইশো। এটা টু সাইড ইউজেবল, উল্টা পাও নাই, একের ভিতরে দুই। ধরলে মনে হয় আপনার মনে হয় হরিণের ইয়ে ভিতরে দিয়েছে। বারো হাজার সামার কমফোর্টার যেটা বলা হয়, বারো মাস গায়ে দেয়। এটা গরম আর ঠান্ডা নেই। এটা আপনি বারো মাস শীতে, গরমের সময় শীতে গায়ে দিবেন, শীতে আপনি সবসময় গায়ে দিবেন। এগুলোর মধ্যে আপনার অনেকগুলো ডিজাইন কালার হয় আমাদের। এবারে মেলার জন্য আমাদের রাজকীয় বেড কাভার এবারে প্রথম পেয়ার প্রাইস আপনার বারো হাজার পাঁচশো টাকা, শুরু প্রাইস হচ্ছে আপনার তেরো হাজার সাতশো টাকা, শুধু মেলা চলাকালীন। হচ্ছে আমাদের কুশন কভার, প্রত্যেকটা পণ্য আপনার আমাদের শোরুম থেকে এখানে কম করা আছে। এটা হচ্ছে ফেয়ার উপলক্ষে আপনার অনার। প্রত্যেক বছর আমরা কিছু না কিছু ডিসকাউন্ট রাখি শুধু ফেয়ারে। আপনার শোরুমে এখন যান, আমাদের খুচরা প্রাইসে নিতে হবে। আর এখানে তো নিচ্ছে আপনার রিটেল প্রাইসে। আমাদের কভারটা হচ্ছে আপনার চারশো টাকা, কুশনটা হচ্ছে দুইশো টাকা, সর্বমোট প্রাইস ফেয়ার প্রাইস হচ্ছে আপনার ছয়শো টাকা, একবার কমপ্লিট ভিতরেরটা সহ।